আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমরা ঘুরতে গিয়েছিলাম, আমার মামতো ননদ আর মামতো দেবর আসছে, তাই আমার মেয়েটাও ঘুরতে যাবে বলতেছে, তো ওদেরকে নিয়ে সবাই মিলে চলে গেলাম ঘুরতে। সামনে গেলাম, রেস্টুরেন্টের নামটা অবশ্যই আমি ভুলে গেছি, অনেকদিন আগে গেছি, ঈদের পরদিন গেছি, তো ভুলে গেছি নামটা। গেছি আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার মামতো ননদ, দেবর, আমার শাশুড়ি, আমরা সবাই মিলে ঘুরতে বের হয়েছি বিকেলবেলা। তারপর ওটা হচ্ছে শেখার জায়গা থেকে মস্তমাঝে দুইটার মিডিলে ঘুরতে গেলে ওখানে রেস্টুরেন্টটাও সুন্দর, ওখানে খাবারগুলো খুব ভালো। তার চেয়ে সবচেয়ে ভালো হচ্ছে বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থাও আছে, খুব সুন্দর, বাচ্চারা ওখানে সময় কাটানো যায়। আমরা তো ওরে নিয়েই ব্যস্ত সবাই, আমার মেয়েকে নিয়ে সবাই ব্যস্ত, খেলাধুলা করতেছে, একবার স্লিপিংয়ে যাচ্ছে, একবার ঘুরতেছে, ঘোড়ায় উঠতেছে, মানে পুরা পাগল হয়ে গেছে, কোথায় যাবে না যাবে। তো আমরা দেখতেছি, পুরোটা ঘুরে ঘুরে দেখতেছি। ওর বাবা আবার মেয়ে যেটা বলে সেটাই, মেয়ে বলে ঘুরতে যাবে। তো মেহমান চলে আসলো, ওদের সাথে আমরা চলে গেলাম। ঘোড়ায় চড়তেছে, ওই খুব খুশি, ঘোড়ায় চড়তেছে। আমরা সবাই মিলে ঘোড়ায় চড়াচ্ছিলাম। আমার শাশুড়ি বসে আছে, আর আমার মামতো দেবর, আমার হাজবেন্ড ওরে নিয়ে খেলনার মধ্যে বসাচ্ছে, ওই খেলাধুলা করতেছে। ওই নিজে নিজে উঠে যাচ্ছে, একবার এক পাশ থেকে ওপাশ, ওপাশ থেকে ওপাশ, মানে খুব মজা করতেছিল। বাইরে বেরোলে আসলে খুব মজা করে। তারপর ঘোরাঘুরি শেষ করে আমাদের খিদে লেগে গেছে, খাবার অর্ডার করে দিলাম থাই স্যুপ। থাই স্যুপ নিলাম। থাই স্যুপ অনেকটাই ছিল, প্রায় পাঁচজন আমরা ভালোভাবেই আমাদের হয়েছে। পাঁচজনের জন্য মেয়ে খাচ্ছিল, প্রথমে আমার মেয়েকে খাওয়াচ্ছিল আমার হাজবেন্ড। সে বাইরের খাবার অতটা খায় না, সে কোনো খাবারই পছন্দ করে না অবশ্য। তাকে সব খাবারই অল্প অল্প করে জোর করে দেওয়া হয়, চেষ্টা করা হয় খাওয়ার জন্য সব খাবারই। তো ওই থাই স্যুপটা খুব পছন্দ হয়েছে, সে খেতেছে, আমার বাবা ওরা খাইয়ে দিচ্ছে। পরে সবাই আমরা নিলাম। আমার মামতো ননদ আমাদেরকে সবাইকে দিচ্ছে। আমরা তখন খেতে খেতে গল্প করতেছিলাম। স্যুপটা খুবই ভালো লাগছে, খুবই টেস্টি খেতে স্যুপটা। আমি তো কয়েকবার, আমি দুইবার নিছি। তা আমার হাজব্যান্ড নেয় না, অল্প নিছে, মেয়েকে খাওয়াচ্ছে। তারপর আমার শাশুড়ি, আমার মামতো ননদ, দেবর, আমরা সবাই মিলে খুব ভালো লাগছে, সবাই ভালোভাবেই স্যুপটা খেয়েছে, অনেকটাই ছিল। তারপর আমরা আবার অর্ডার করছি চাউমিন। স্যুপটা খাওয়া শেষ হলে, শেষ করার পর আবার চাউমিন দিবে। তো আমরা বলতেছি তাড়াতাড়ি স্যুপটা শেষ করো, নিতেছে দেখেন এখনও শেষ হয় না। সবাই কিন্তু দুইবার করে নেওয়া হয়েছে অলরেডি, তাও শেষ হয় না। যাই হোক, স্যুপটা খাচ্ছে। আসলে রেস্টুরেন্টটা খুবই সুন্দর, বাচ্চাদের জন্য খাবারগুলো খুবই ভালো লাগছে আমার কাছে, খুবই মজাদার ছিল খাবারটা। থাই স্যুপটা তো ভীষণ ভালো লাগছে। আমার শাশুড়িকে আমি দিচ্ছি, আমার শাশুড়িকে চিংড়ি মাছের মাশরুম দিচ্ছি খুঁজে খুঁজে, মাশরুম নেবে বলছে, মাশরুম ছিল, মানে ভালো পরিমাণ, অনেকটা পরিমাণ ছিল। আমরা সবার, আমাদের পাঁচজনের খুব ভালোভাবে এটা হয়েছে, দুইবার করে নেওয়া হয়েছে এক একজনের। এটা খাওয়া শেষ করার পরে আমরা নিলাম চাউমিন, চিকেন ফ্রাই, এগুলো খাইলাম। খাবারগুলো খুবই ভালো ছিল, খুবই মজা ছিল। তো আমরা সবাই খাওয়া দাওয়া করলাম, ভালোভাবে ঘোরাঘুরি করলাম, অনেকক্ষণ ছিলাম। আর ওর বাবা ওরে খাইয়ে দিচ্ছে, আমার মেয়ে খাচ্ছে, আমার শাশুড়িকে দিচ্ছি, আর আমার শাশুড়ি বলতেছে খা, আমার শাশুড়ি বলতেছে খাওয়া যাবে না, ভিডিও করতেছে, আগে ভিডিও কর, তারপর আমরা খাবো পরে। আমার শাশুড়ি আবার ভিডিও করলে খুব সব কিছু থেকে সাপোর্ট করে।